জলাতঙ্ক পৃথিবীর সবচেয়ে পুরাতন একটি ভয়ানক রোগ। একবার কোনো ব্যক্তি জলাতঙ্কে আক্রান্ত হলে তার মৃত্যু অনিবার্য। প্রতি বছর বিশ্বে প্রায় 50 থেকে 60 হাজার লোক জলাতঙ্কে আক্রান্ত হয়ে মারা যায়। র‍্যাবিস ভাইরাস দিয়ে এই রোগ হয়। জলাতঙ্ক রোগে রোগী সাধারণত জল, পানি বা তরল কোনো খাবার খেতে ভয় পায়, এমনকি জল বা পানির নাম শুনলেও সে ভয় পেতে থাকে। র‍্যাবিস ভাইরাস বড়দের চাইতে শিশু এবং বৃদ্ধদের বেশি আক্রান্ত করে, কারণ শিশু ও বৃদ্ধদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এই ভিডিওতে জলাতঙ্ক রোগ সম্পর্কে বিস্তারিত জানব। সাথে আছি আমি Dr. Ramesh Pattonder. আপনি যদি Health & Education এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে স্বাস্থ্য বিষয়ক পরামর্শমূলক ভিডিওগুলো সহজেই পেয়ে যেতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আসুন একটি গল্প শুনি। আলমাস সন্ধ্যার সময় বাড়ি ফিরছিল। এ সময় তাকে একটা কুকুর কামড়ালো। কামড়ানোর স্থান থেকে রক্ত বের হলো। আলমাস বাড়িতে গিয়ে কবিরাজ দেখালো। কবিরাজের পানি পড়া, কলা পড়া খেয়ে আলমাস বাড়িতেই অবস্থান করল। কোনো চিকিৎসকের কাছে গেল না। ফলে কয়েকদিন পর তার আচরণ অস্বাভাবিক হয়ে গেল। পানি বা তরল খাবার দেখলেই সে ভয় পাচ্ছে, পানি গিলতেও ভয় পাচ্ছে, মুখ দিয়ে লালা ঝরছে, সে পাগলের মতো আচরণ করছে। এরপর চিকিৎসকের নিকট গেল, কিন্তু ততদিনে ভাইরাস সারা শরীরে ছড়িয়ে পড়েছে। ভাইরাস ব্রেনকে আক্রান্ত করে ফেলেছে। কিছুদিন পর আলমাসের মৃত্যু হলো। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আসুন জানি কিভাবে র‍্যাবিস ভাইরাস আলমাসের সারা শরীরে ছড়িয়ে পড়েছে। আলমাসকে র‍্যাবিস ভাইরাসে আক্রান্ত কুকুর কামড়িয়েছিল। কুকুরের লালার মাধ্যমে কামড়ানোর স্থান দিয়ে আলমাসের শরীরে র‍্যাবিস ভাইরাস প্রবেশ করে। এরপর র‍্যাবিস ভাইরাস মাংসে প্রবেশ করে ও ধীরে ধীরে তার সংখ্যা বৃদ্ধি করতে থাকে। পর্যাপ্ত পরিমাণে সংখ্যায় বৃদ্ধি পেলে ভাইরাসগুলো নার্ভ এন্ডিংয়ে প্রবেশ করে। র‍্যাবিস ভাইরাস নার্ভ এন্ডিংয়ের অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরের সাথে যুক্ত হয়ে ব্রেনে ও স্পাইনাল কর্ডে প্রবেশ করে। এরপর এনকেফালাইটিস হয়। র‍্যাবিস ভাইরাসগুলো বিশেষ করে গলার মাংস সংকুচিত করে। এজন্য রোগী পানি পান করতে বা কিছু গিলতে ভয় পায়, কারণ গিলার সময় প্রচণ্ড গলা ব্যথা হয়, মুখ থেকে তখন লালা বের হতে থাকে। একটা সময় আলমাসের মৃত্যু হয়, কারণ র্যাবিসে আক্রান্ত রোগীর স্থায়ী কোনো চিকিৎসা নেই। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে এখন আসুন জেনে নেই র্যাবিসে আক্রান্ত হলে কি কি লক্ষণ প্রকাশ পায়।
জলাতঙ্ক নতুন কোনো রোগ নয়। একবার র্যাবিসে আক্রান্ত হয়ে গেলে র্যাবিস ভাইরাস কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস, এমনকি কয়েক বছর পর্যন্ত শরীরে সুপ্ত অবস্থায় থাকতে পারে। এ সময়ে সাধারণত কোনো ধরনের উপসর্গ দেখা যায় না। তবে জলাতঙ্ক রোগে আক্রান্ত হওয়ার 2 থেকে 10 দিনের মধ্যে কিছু কিছু লক্ষণ প্রকাশ পেতে পারে। জ্বর হতে পারে, ক্লান্তি ও শরীর দুর্বল লাগতে পারে, সর্দি, কাশি ও গলা ব্যথা হতে পারে, মাংসপেশিতে ব্যথা হতে পারে, ক্ষতস্থানে জ্বালাপোড়া হতে পারে, ক্ষতস্থানে ব্যথা ও অবশভাব হতে পারে, বমির ভাব হতে পারে, ঘুম কম হবে। প্রিয় দর্শক শ্রোতা, র্যাবিস ভাইরাস যদি রোগীর ব্রেন ও স্পাইনাল কর্ডকে আক্রান্ত করে ফেলে তাহলে মারাত্মক কিছু উপসর্গ দেখা যায়। চরম উত্তেজিত বা অ্যাগ্রেসিভ ভাব হতে পারে, অস্থিরতা ও ছটফটানি হতে পারে, পাগলের মতো অ্যাবনর্মাল বিহেভিয়ার করবে, খিঁচুনি হতে পারে, জল বা অন্য কোনো পানীয় দেখলে ভয় পাবে, প্রচণ্ড পিপাসা পাবে কিন্তু পানি পান করতে গেলেই প্রচণ্ড গলা ব্যথা হবে, ফলে ভয় পাবে, হ্যালুসিনেশন হতে পারে, মুখের ওপর ফু দিলে বা জোরে বাতাস বইলে ভয় পাবে, আলোতে গেলে ভয় পাবে, জোরে শব্দ হলে ভয় পেয়ে যাবে, পেশিতে টান হতে পারে, হার্ট রেট বেড়ে যেতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, মুখ থেকে অনবরত লালা বের হতে থাকবে, মুখ বা শরীরের অন্য অঙ্গ প্যারালাইজড হতে পারে, এমনকি রোগী কোমায় চলে যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আসুন এখন জেনে নেই এই র্যাবিস ভাইরাস কোন কোন প্রাণীর মাধ্যমে ছড়ায়। কুকুর, বিড়াল, ইঁদুর, শিয়াল, খেকশিয়াল, বানর, বাদুর, বেজি, খরগোশ। র্যাবিস ভাইরাসে আক্রান্ত উপরোক্ত পশুগুলোর যে কোনোটি কোনো মানুষকে কামড়ালে বা আঁচড় দিলে তার জলাতঙ্কে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমাদের দেশে সাধারণত কুকুর এবং বিড়ালের মাধ্যমে জলাতঙ্কে আক্রান্তের হার 95% উপরে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অবশ্যই মনে রাখতে হবে জলাতঙ্ক রোগের স্থায়ী কোনো চিকিৎসা নেই। একবার জলাতঙ্ক রোগে আক্রান্ত হলে মৃত্যু নিশ্চিত। আমি আবার বলছি, একবার যদি জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে মৃত্যু অনিবার্য। তাহলে এখন আমরা জানব কুকুর বা বিড়ালে যদি কামড় দেয় তাহলে আমরা কোথায় কি চিকিৎসা নেব। কামড়ের ক্ষত স্থানে বা আঁচড়ের স্থানে বা পূর্বে কেটে গেছে এমন স্থানে কুকুর বা বিড়ালের লালা লাগলে 15 মিনিট ধরে পচা সাবান বা ডিটারজেন্টের মাধ্যমে রানিং ওয়াটার দিয়ে খুব ভালো করে ধুয়ে ফেলতে হবে এবং যদি পারা যায় পভিডিন আয়োডিন দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করতে হবে।
এরপর সাথে সাথে হাসপাতালের ইমার্জেন্সিতে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, উপরের আলোচিত যে কোনো প্রাণীর কামড়ে যেই ভ্যাকসিন বা টিকা নিতে হয়, চলুন সেই ভ্যাকসিন বা টিকা সম্পর্কে জানি। র‍্যাবিস ভাইরাস প্রতিরোধী দুই ধরনের টিকা বা ভ্যাকসিন রয়েছে। ১. র‍্যাবিস ভ্যাকসিন, ২. Rabies immunoglobulin. বাচ্চাদের থাই বা উরুতে এই ভ্যাকসিন দেওয়া হয় এবং বড়দের ক্ষেত্রে শোল্ডারের ডেলটয়েড মাসলে এই ভ্যাকসিন দেওয়া হয়। ৩ ধাপে এই ভ্যাকসিন দেওয়া হয়। সুস্থ ব্যক্তির গায়ে কুকুর বা বিড়ালের লালা লাগলে বা লেজে বাড়ি লাগলে স্পর্শকৃত স্থান ১৫ মিনিট ধরে পচা সাবান বা ডিটারজেন্টের মাধ্যমে রানিং ওয়াটার দিয়ে খুব ভালো করে ধুয়ে ফেলতে হবে। এর মাধ্যমে প্রায় ৮৫% ভাইরাস ওয়াশ আউট হয়ে যায়। যদি আঁচড় লাগে কিন্তু রক্ত বের হয় নাই, শুধু সাদা অংশ দেখা যায়, সেক্ষেত্রে শুধুমাত্র র‍্যাবিস ভ্যাকসিন নিলেই হবে। র‍্যাবিস ইমিউনোগ্লোবিউলিন না নিলেও সাধারণত কোনো সমস্যা হয় না। যদি আঁচড় লাগে ও রক্ত বের হয় বা কামড়ের কারণে ক্ষত গভীর হয় বা ক্ষত সাইজ বড় হয়, সেক্ষেত্রে র‍্যাবিস ভ্যাকসিন ও র‍্যাবিস ইমিউনোগ্লোবিউলিন উভয়ই নিতে হবে। ইমিউনোগ্লোবিউলিন কামড়ের স্থানের চারপাশে অর্ধেক দেওয়া হয়, বাকিটা মাংসে পুশ করা হয়। এর সাথে র‍্যাবিস ভ্যাকসিনেশনের ডোজ শিডিউল কমপ্লিট করতে হয়। র‍্যাবিস ভ্যাকসিন বা টিকার ডোজ শিডিউল। প্রথম ডোজ কুকুর বা বিড়ালে কামড় দিলে কামড় দেওয়ার যত দ্রুত সম্ভব নিতে হবে। দ্বিতীয় ডোজ প্রথম ডোজের তৃতীয় দিন, তৃতীয় ডোজ প্রথম ডোজের সপ্তম দিন, চতুর্থ ডোজ প্রথম ডোজের ১৪তম দিন, পঞ্চম ডোজ বা বুস্টার ডোজ প্রথম ডোজের ২৮তম দিন। কুকুর বা বিড়ালে কামড়ালে ক্ষত স্থানের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, চলুন সেগুলো সম্পর্কে জানি। ক্ষত স্থানে কোনো ব্যান্ডেজ করা যাবে না, ক্ষত স্থানে কোনো সেলাই দেওয়া যাবে না, ক্ষত স্থান খোলা রাখতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, কুকুর বা বিড়ালে কামড়ানোর পূর্বেই সতর্কতা হিসেবে ভ্যাকসিন বা টিকা নেওয়া যায় কিনা। কুকুর বা বিড়ালে কামড়ানোর পূর্বে সতর্কতা হিসেবে সাধারণত ৩টি ডোজে র‍্যাবিস ভ্যাকসিন নেওয়া হয়। প্রথম ডোজ যে কোনো দিন, দ্বিতীয় ডোজ প্রথম ডোজের পর সপ্তম দিন, তৃতীয় ডোজ প্রথম ডোজের পর ২৮তম দিন। উপরে আলোচিত প্রাণীগুলো কামড়ানোর পূর্বেই যাদের অবশ্যই ভ্যাকসিন বা টিকা নেওয়া উচিত।
হাই রিস্ক গ্রুপ, যেমন যারা অ্যানিম্যাল নিয়ে কাজ করেন, অ্যানিম্যালের বংশবৃদ্ধি বা হ্যান্ডেলিংয়ের সাথে জড়িত, ভেটেরিনারি ডাক্তার যারা অ্যানিমেলদের চিকিৎসা করেন, অ্যানিম্যাল হসপিটালের সাথে যেসব স্বাস্থ্যকর্মী জড়িত। প্রিয় দর্শক শ্রোতা, র‍্যাবিস ভাইরাসে আক্রান্ত হওয়া থেকে কিভাবে আমরা নিজেদের সুরক্ষিত রাখতে পারি? আমাদের দেশে বর্তমানে ইয়াং জেনারেশনের মধ্যে পেট, বিশেষ করে কুকুর, বিড়াল পালনের সংখ্যা দিন দিন বাড়ছে। তাই ডগ বা ক্যাটের ভ্যাকসিনেশনের ব্যবস্থা করতে হবে। কুকুর বা বিড়াল বাইরের জীবজন্তুর সাথে যেন মিশতে না পারে সেটা খেয়াল রাখা। অন্য পেট যাতে আপনার ডগ বা ক্যাটকে কামড়ে বা সংস্পর্শে গিয়ে আক্রান্ত না করে। ব্যাট কামড়ানোর সময় সাধারণত পেন হয় না, অল্প বা খুব ছোট বাইট মার্ক থাকে, অনেক সময় বোঝাও যায় না। তাই ঘরে ব্যাট দেখলেই ভ্যাকসিন নিতে হবে। ব্যাট গায়ে ঝাপটা দিয়ে গেলেও ভ্যাকসিন নিতে হবে। মানুষকে জলাতঙ্ক রোগের ভয়াবহতা সম্পর্কে সচেতন করা, যেন পশু কামড়াতে না পারে। ম্যাস ডগ ভ্যাকসিনেশন জোরদার করতে হবে।